Hi, my name is Labu and Labu is my nickname. And আজকের বৃষ্টির দিনে ওয়েদারটা ছিল খুবই ভালো, তাই আমি চলে এসেছিলাম মান করাতে এখানে একটা ক্যাফেতে। আর এখানটায় বসলে রাস্তার পুরো ভিউ দেখা যায়। আর তার থেকে বড় কথা, এখানে যে আমার পিছনে যে জায়গাটা আছে, এই জায়গাটা খুবই সুন্দর। পিছনের রাস্তাটা, এখানে একটা রাস্তা আছে, গেলেই যাওয়া যায়। দেখতেই পাচ্ছ আমার মাথার উপরে কত সুন্দর গাছ। অ্যান্ড এই রাস্তাটায় গেলে তোমার পুরো অ্যাস্থেটিক, পুরো সিনেমাটিক ফিল আসবে। অ্যান্ড বৃষ্টির দিনে চা খাবো না, এটা তো হতেই পারে না। অ্যান্ড আজকের ওয়েদারটা এত ভালো ছিল, দেখলাম অনেক কাপল ঘুরতে বেরিয়েছে, অনেক মানুষজনও ঘুরতে বেরিয়েছে। অ্যান্ড তারপরে ভাই আমি আমার বান্ধবীকে ইভিনিংয়ে ডাকলাম, মানে আমার তোমাদের ছাপড়ি দিদি আর কি। তো তারপরে ও চলে এসছে এখানটায়, তোমাদেরকে হাই হ্যালো করে দিল। তারপর দুজনে অনেক আড্ডা দিলাম, গল্প করলাম। তবে যাই বলো আর তাই বলো, এখনকার দিনেও কিছু চাষা আছে যারা ভিডিও কন্টেন্ট এসব বোঝেই না ভাই, তাদের সাথে আমার কিছু যায় আসে না। তাদের একটাই কথা, আমি কেন ভিডিও বানাই, তারা আমার ভিডিও পছন্দ করে না, এই না সেই না, আমাকে নিয়ে পরনিন্দা পরচর্চা করে। দেখো তাতে আমার কিছু যায় আসে না, ভিডিও দেখতে চলে দেখবে, নাহলে না দেখো। তো আমি একটা দোকানে গেছিলাম গাইস, সেখানে আমি দুটো বেডশিট কিনেছি। অ্যান্ড বেডশিট তো আমার খুবই ভালো লেগেছে, তাই তোমাদেরকেও দেখাচ্ছিলাম। অ্যান্ড তারপরে বাড়ি এসে আমার পেয়েছিল খিদে, তো আমি খেয়ে নিলাম। আর যারা ভাই আমাকে হেট করো, হেট করতে থাকো ভাই, আমি তো আমার কাজ করেই যাবো। চলো বাই।